আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অনেকদিন পর আজকে সকাল সকাল রান্নাঘরে আসলাম। যেহেতু আমার বাসায় মেহমান না থাকলে বা কেউ না থাকলে আমার ঘুম থেকে একটু উঠতে দেরি হয়, আর যখন বাসায় মেহমান থাকে তখন সকাল সকালই উঠে যাই। তো আজকে একটু সকাল সকাল ওঠার কারণ হচ্ছে আজকে আমরা পিকনিকে রান্না রান্না করব, পিকনিককে রান্না রান্না করব, সব কিছুই করবো, বাট পিকনিক খাবো না। আমি একা একা এখন পিকনিক খেলবো বলতে যে পিকনিক মানে হচ্ছে সবাই মিলে একসাথে সব কিছু দিয়ে একসাথে কাজ করা, একসাথে রান্না করা, একসাথে খাওয়া, এটাই হচ্ছে পিকনিক। আর আমি এখন একাই পিকনিকে রান্না রান্না করব, কারণ হচ্ছে আজকে আমার ছোট ভাই আর ওর বন্ধুরা সবাই মিলে চাঁদা উঠিয়ে পিকনিক করবে। তা আমাকে সব কিছু এনে দিয়ে গেছে, বাজার করে দিয়ে গেছে। বলছে যে আপা তুমি বিরিয়ানি রান্না করে দিবা, যে আমার হাতে বিরিয়ানিটা নাকি খুব ভাল লাগে। তো কি আর করার, ছোট ভাইয়ের আবদার না করা যায় না। তো রান্না ওদের জন্য এখন পিকনিকে রান্না রান্না করব, আমি রান্না করে দিব, তারপর ওরা পাতিলা ধরেই নিয়ে গিয়ে সব বন্ধুরা মিলে একসাথে খাবে। তো এটা হচ্ছে একটা ভাগ্য। আর আমার কাছে খুব ভালো লাগে কেউ যদি আমাকে ভালোবেসে কেউ কিছু করে দিতে বলে, বা আমি যদি কারোর জন্য কিছু করতে পারি, তাহলে আমার কাছে খুবই ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে যে আমার হাতে রান্না খেতে নাকি সবার ভালো লাগে বেশি, মানে এই উৎসাহতে আমার রান্না করার আগ্রহটা আরও বেশি বেড়ে যায়। তো আসেন আমরা সবাই মিলে এখন, যেহেতু আমি একা রান্না করব আর আমার সাথে আপনারা থাকবেন, আমি তো আর খেলতেছি না যে আমার সাথে আরও সবাই থাকবে রান্না করবে। তো এখন আমরা পিকনিকের রান্নার আয়োজন করি। তো মাংসটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাংসটা ধোয়া হলে বাকি কাজগুলি করব। যে আমি মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে মরিচের গুঁড়া, বিরিয়ানির মশলা, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জয়ফল জ্যোতি বাটা, এখানে হচ্ছে গোটা গরম মশলা আর হচ্ছে টেস্টিং সল্ট, এগুলা দিয়ে আর দিব হচ্ছে লবণ। এগুলো দিয়ে আমি মাংসটা ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা রেখে দিব। আমি এখন মাংসটা দিব হচ্ছে তেল। আমি মাংসটা এখন ভালোভাবে মাখিয়ে নিব।
কি রান্না করো? হ্যাঁ।
কি আম্মু?
হ্যাঁ, কি রান্না করো? হ্যাঁ, কি রান্না করো?
তোমার মামা জোলাপাতি খেলবে, পিকনিক করবে, পিকনিকের রান্না রান্না করি বাবা।
ঠিক আছে মামাই।
হ্যাঁ মামা, মামা পিকনিক করবে, মামার সব বন্ধুরা মিলে মামা পিকনিক খেলবে।
মামাই। আমিও যাব।
তুমিও যাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এখন এখন এখন
আচ্ছা যাও, না এখন না, রান্না হলে পরে খাবার নিয়ে যাবে। তো এই যে আমি ভালোভাবে মশলাটা সব মশলা মাখিয়ে নিয়েছি, এটা আমি আধা ঘন্টা এভাবে রেখে দিব।
আমি
তারপর এটার সাথে আমি পেঁয়াজ কেটে পেঁয়াজ মাখিয়ে আমি চুলায় বসিয়ে দিব। যখন অর্ধেক হয়ে আসবে, অর্ধেক না দুই তিনটা বলক চলে আসলে একটু কষানো হলেই আমি টক দই দিয়ে দিব। নামানোর আগে বাদাম বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নামিয়ে নিব। যেমন আধা ঘন্টা হয়ে গেছে। আমি কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে নিয়েছি। এখন আমি এটা সুন্দর করে বেটে পেস্ট করে নিব। এই যে আমার মাংসটা একটা বলক চলে আসছে। আমি মেন যে জিনিস আদা রসুন বাটা, সেটাই আমি মাখানোর সময় দিতে ভুলে গেছি। আমি এখন পরিমাণ মতো আদা রসুন বাটা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিব। আর আমার বাদাম বাটাটাও হয়ে গেছে। তো এই যে মোটামুটি অর্ধেক মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে টক দই, পরিমাণ মতো টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব। মাংসটা আরেকটু সিদ্ধ হলে, আরেকটু কষানো হলে আমি টমেটো সস দিব। টমেটো সস দিয়ে কষিয়ে শেষে আমি বাদাম বাটা দিব, কারণ বাদাম বাটাটা দিলে মাংসটা তখন লেগে যায়, আর তাই বাদাম বাটাটা শেষে দিতে হয় আর বারবার নাড়তে হয়। তো এই যে আমি এখন টমেটোর সস দিয়ে দিব। আমার মাংসটা প্রায় অর্ধেক হয়ে আসছে। আমি সস দিব, সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে পরে আবার বাদাম বাটা দিব।
এই যে ফাইনালি বাদাম বাটা দেওয়ার সময় হয়ে গেছে, আমি এখন বাদাম বাটা দিয়ে দিলাম। এখন আমি শুধু নাড়াচাড়ার উপরে রাখবো, কারণ বাদাম বাটাটা দেওয়ার পরে মাংসটা তখন তলায় লেগে যায় বারবার, তাই বারবার নাড়তে হয়। আমার গ্যাসের চুলায় গ্যাস কম, আমি মাংসটা বাদাম বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি অল্প আঁচে গ্যাসের চুলায় বসিয়েছি। আর কারেন্টের চুলায় এখন আমি পোলাওটা দম দিব, বিরিয়ানিটা দম দিয়ে দিব। আমি পোলাওর চাল ধুয়ে নিয়েছি। এখানে আলু বোখারা, কিশমিশ, তেজপাতা, শাহি জিরা, গোটা গরম মশলা সব কিছু আমি নিয়ে নিয়েছি। আর তেলের উপরে আদা রসুন দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার মশলা কষানো শেষ, আমি এখন চালটা ভালো করে ভেজে নিব। আর গরম পানি করে রেখেছি, আমি পোলাওতে সবসময় গরম পানি দেই, যেহেতু আমার গ্যাস কম থাকে, কারেন্টের চুলায় রান্না করতে হয়, তাই আমি গরম পানিটা আগে করে নেই। গরম পানি দিয়ে পোলাও বিরিয়ানি রান্না করলে ওই পোলাও বিরিয়ানিটা সুন্দর হয় বেশি। আমি যে আমার এখন পরিমাণ মতো চালের উপর আমি পানি দিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি মেপে দিয়ে দিয়েছি, আর সাথে আমি দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমার বরফ করা ছিল, আমি দিয়ে দিয়েছি, এটার সাথে গলে যাবে। আর এখন এখানে আমি লবণ আর আলু বোখারা, কিশমিশ, শাহি জিরা, তেজপাতা, গরম মশলা সব এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি ঢেকে রাখবো। বলক উঠলে পরিমাণ মতো পানি চলে আসলেই পরে আমি মাংসটা দিয়ে নেড়ে চেড়ে আমি দমে দিয়ে দিব। এখন আমি কতগুলো গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর পানির পরিমাপটা হচ্ছে, যারা নতুন, একেবারেই নতুন পোলাও রান্না করতে পারে না, হয়তো বা এইভাবে দেখলে বুঝবে না, তাদের জন্য একটু বলে দেই যে 1 কেজি চালে সবসময় 1.5 কেজি পানি দিই। 2 কেজি চাল আমি 2.5 কেজি পানি দিয়েছি আর আধা কেজি দুধ দিয়েছি। দুধ দিয়ে পানির পরিমাণটা আমি 3 কেজি করে তারপরে দিয়েছি। মাংস মিশিয়ে আমি দমে দিয়ে দিলাম। সুন্দর মতো আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আর এত সুন্দর ঘ্রাণ, জানি না খেতে কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই ওরা রিভিউ দিবে। তো ওরা চলে গেছে বিরিয়ানি নিয়ে, আমি সেই ভিডিওটা নিতে পারি নাই। আর আমার ঘরের জন্য এখন আমি রান্না শুরু করে দিয়েছি। আমি যে মাছের মাথা, কাতল মাছের মাথা ভেজে নিয়েছি। আর আমার ভাইয়ের বউ যে আমাকে মাসকালাইয়ের ডাল দিয়েছিল, আমি একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, আমি মাসকালাইয়ের ডাল ব্লেন্ডার করেছি। তো ওই ব্লেন্ডার করা ডাল আমাকে অর্ধেক দিয়েছিল আর ওই অর্ধেক নিয়েছিল। তো সেই ডাল আজকে আমি মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট করব। আমি সবসময় মুগ ডাল দিয়ে করি, আজকে মাসকালাইয়ের ডাল দিয়ে করে দেখি। আমি সাগরের শ্বশুরবাড়ি থেকে এটা খেয়ে আসছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছিল, তাই ভাবলাম আজকে আমি একটু রান্না করি।
তো আমি তো এটা রান্না করতে পারি না, আমার ভাইয়ের বউর থেকে জিজ্ঞেস করে নিলাম কিভাবে রান্না করতে হয়। তখন ও বলল গরম পানিতে ডালটা ভিজিয়ে রাখতে। তাই আমি গরম পানিতে ডালটা ভিজিয়ে রেখেছি। মাছ আর আমি মাছ ভেজে ভাজা ছাড়া খেতে পারি না, তাই একটু ভেজে নিয়েছি। আর এই যে পেঁয়াজের উপর আমি সব মশলা দিয়ে দিলাম। যেভাবে আমরা মুগ ডাল দিয়ে মুড়ির ঘন্ট রান্না করি, আমি সেইভাবেই মাসকালাই ডাল দিয়ে রান্না করব। এখানে ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচ, জিরার গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়েছি। একটু তেজপাতা দিয়েছি আর একটু গোটা গরম মশলা দিয়েছি। আমি মুড়ির ঘন্টতে একটু তেজপাতা আর গরম মশলা দিই, ঘ্রাণ যাতে ঘ্রাণ হয়, মাছের গন্ধটা যাতে না আসে। তো আমার মশলা কষানো শেষ। আমি ভাজা মাছটা একটু মশলাতে কষিয়ে নিব। তো আমার ভাইয়ের বউ বলতেছে যে মাথাটা যদি আপনি কষিয়ে না নেন তাহলে তো ডালটা ঘ্রাণ হবে না, যদি ভাজাটা উপরে দিয়ে দেন। তাই ভাজা মাছটাই আবার একটু মশলাতে কষিয়ে নিলাম। কষিয়ে আমি এটা তুলে রাখবো। তুলে রেখে তারপরে আমি গরম পানি দিয়ে ভিজানো যে ডাল, ওইটা আমি মশলার মধ্যে দিয়ে দিব। তো এই যে আমি মাথা কষিয়ে মাথা উঠিয়ে রেখে আমি এই যে মাছের মাথাটা আমি কষিয়ে নিয়েছি। এখন সেটা তুলে রেখে আমি এই যে ডালটা মশলার মধ্যে দিয়ে আমি যে ঢেকে রাখলাম। আর বাচ্চাদের জন্য আমি অল্প একটু বিরিয়ানি রান্না করে দিয়েছি, যেহেতু ওরা আমাকে বিরিয়ানি রান্না করতে দেখছে। তো সবাই বিরিয়ানি খাওয়ার জন্য ওয়ালিদ, সোয়াইব এরা হচ্ছে বিরিয়ানির পাগল, আমারও ভালো লাগে। তো আমার ডালটা ফুটে উঠছে, আমি আরেকটু ফুটলেই আমি মাছের মাথাগুলি দিয়ে দিব। আমার কাছে একটু দানা দানা মনে হচ্ছে যে আরেকটু সিদ্ধ হলেই মাথাগুলি ভেজে কষিয়ে রাখা মাছগুলি দিয়ে দিব। ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এটার মধ্যে আমি কষানো মাছের মাথাটা আমি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢেকে রাখবো। পরিমাণ মতো যখন ঘন হয়ে আসবে ডালটা তখন আমি নামিয়ে নিব। আমি সেই কিশোরগঞ্জের কচু যেটা আমি সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে কচুগুলো কুটে আমি সিদ্ধ করে ডিপে রেখেছি। তো এতদিন তো খাওয়া হয় নাই, আজকে রান্না করেছি আমি। তো এই কচু রান্নার ভিডিওটা আমি দিতে পারি নাই, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, যেহেতু আজকে আমার রান্না দেরি হয়ে গেছে। আমি এখন রান্না বান্না কমপ্লিট করে সব গুছিয়ে আমি নিজে ফ্রেশ হয়ে এখন ভাত খাবো।
আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা খেতে বেশি ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। আবার তেজপাতা কালিজিরার ফোড়ন দিয়েও কচু শাক শুধু ভাজি করলেও ভালো লাগে। তো কচুটা অসম্ভব অসম্ভব মজা ছিল, অনেক মজা হয়েছে কচু রান্নাটা। আমার ভাত খেতে খেতে আসরের আজান পড়ে গিয়েছে। আজকে আমার রান্নাও দেরি হয়ে গেল, ভাত খেতেও দেরি হয়ে গেল। এখন আমি যে মাসকালাইয়ের ডাল দিয়ে মুড়ির ঘন্ট করেছি আজকে, এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনাদের যদি একটু স্বাদটা দেওয়াইতে পারতাম, অনেক মজা হয়েছে। আমি কোনো মতো তাড়াহুড়া খেয়ে, যেহেতু আসরের আজান পড়ে গিয়েছে, মাদ্রাসায় চলে গিয়েছিলাম। তো মাদ্রাসা থেকে এসে আমি মাগরিবের নামাজ পড়তেই দরজার শব্দ, দরজায় গিয়ে দেখি যে আমার জন্য আরেকটা গিফট চলে আসছে। তো 3 দিন ধরেই এই গিফটটা নিয়ে আমার ভাতিজি আমার বাসায় আসছে, বাট আমাকে পাচ্ছে না আমার জন্মদিনের জন্য। ও ছোট মানুষ, ও আমার জন্য একটা গিফট নিয়ে আসছে। তো এবার আমি ছোট ছোট ভালোবাসাগুলোই বেশি পেলাম ছোট মানুষদের কাছ থেকেই। নমির কাছ থেকে কেক, রাইসার দুই বান্ধবীর কাছ থেকে মগ, ভাতিজির কাছ থেকে এই যে ওয়ালমেট। তো ধন্যবাদ সবাইকে। সবাই একসাথে সন্ধ্যায় একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম। আর এই যে বাচ্চারা তো আমার বাসায় আসলে সবাই খুশি, সবাই মানে আর যেতে চায় না, এই খেলনার জন্য সবাই পাগল। আর এই যে আমাদের বাড়ির ছোট্ট বাচ্চাটা, ছোট বুড়াটা, ও এখন সিঁড়ি দিয়ে একা একা স্লিপার খাওয়ার জন্য ট্রাই করে। ওর সাহস কত বড়, অথচ ওকে উঠায় রাখলে তখন ভয়ে আর নামে না, ভয়ও পায় আবার সাহসও করে। আর স্লিপারটা পেয়ে তো বাচ্চারা সবাই খুশি, সবাই বেশি বেশি খুব বেশি এক্সাইটেড। সব বাচ্চারা একসাথে খেলাধুলা করে। তো একে একে সবাই এখন যে স্লিপার খাচ্ছে, ওরা দুই ভাই। আর এই যে আমার বোনটাটা, ও এত দুষ্ট, ও যে কি করে। এরপরে আমার ভাতিজা রেদোয়ান, মানে সবাই আসলে খুব খুশি হয় বাসায় যে ওয়ালিদের সাথে খেলা করার, ওয়ালিদও খেলার মানুষ পায়। মেহমান চলে যাওয়ার পরে আমি ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি। তো ওয়ালিদ বায়না ধরেছে চিকেন পরোটা খাবে। ওর চিকেন বাসায় থাকলে চিকেন পোলাও আর চিকেন পরোটা। তো নিজেই বলে যে আম্মু আমাকে একটু পরোটা বানিয়ে দাও, আমি চিকেন দিয়ে খাবো। ওয়ালিদ একদম ওর বাবার মতো হয়েছে, যে ওর বাবাও পরোটা খেতে পছন্দ করে, ও পরোটা খেতে খুব পছন্দ করে। আর যেটা ভালো লাগে ও বারবার শুধু লাইক দিবে, ও মজা দেখাবে এরকম। তো ওয়ালিদের পরোটা খেতে খেতেই এখন আমরা বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।